আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি বামনবাড়িয়া।
আপনার নাম কি আপু?
আমার নাম সাথী।
তো সাথী আপু, যে ফটোটা পাঠাচ্ছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার ফটো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, আমার একটা বাবু আছে।
ও, তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড তো ছাইরা গেছে, ডিভোর্স হয়ে গেছে তার সাথে।
ও, তো আপনার পরিবারে কে কে আছে আপু?
পরিবারে বলতে আমার এক ফুফু আছে আর আমার ছেলেটা আছে আর আমি আছি, আর কেউ নেই।
ও, আপনার বয়স কত?
আমার বয়স এই 22।
ও, তো কাজ টাজ করেন নাকি না বাড়িতেই থাকেন?
হ্যাঁ, কাজ করি, জব করি একটা, এই হাসপাতালে।
কি কাজ করেন? ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো আপত্তি আছে অথবা মোবাইল নাম্বার আছে আপনার?
জি জি আছে, আমার ফোন নাম্বার আছে, আমার কোনো আপত্তি নেই। দর্শক কথা বলতে চাইলে, সম্পর্ক করতে চাইলে।
ও, কিরকম ধরনের মানুষ দরকার আপনার?
যেমনই হোক, তবে মনটা ভালো হইলে চলবে। মানুষটা বুড়ো হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই, তবে তার মনটা ভালো হইলে হবে।
ও, তো আপু আপনার এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, imo নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ভিডিওর স্ক্রিনে আপনার এই ইমো নাম্বারটা এবং কি আপনার ফটোটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে ভালো লাগে এবং কি আপনাকে পছন্দ হয়, তো আপনাকে ফোন দিলে আপনি ধীরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।